কোরআন তো থাকবে সবার উপরে। কথা বলেন না কেন? এমন কোন মানুষ এখানে পাগলও পাবেন যে কোরআনের উপরে কেউ স্যান্ডেল রেখে দেয়? বলেন বলেন। এমনকি কোরআনের উপরে বাংলা, ইংরেজি, উর্দু কোনো বই রাখে? যত বই থাকবে তার উপরে রাখবে কোরআন শরীফ। যদি অনেকে দেখি বিভিন্ন মসজিদে না বুঝে হোক আর না জেনে হোক কোরআনের উপরে ফাঁসাইলে আমল রেখে দেয়, এটা ঠিক না। কোথায় পেয়েছেন আপনি? সবার উপরে থাকবে কোরআন শরীফ। কে কথা বলে না কেন? আমি এক মাওলানার নাম শুনেছিলাম, উনি আলেম, ওনার বউ ছিল হাফেজা। বাসর ঘরে স্ত্রী ওনাকে শর্ত দিয়েছে, স্বামী একটা ফতোয়া বলেন তো, এই পৃথিবীতে কোরআনের উপরে কোনো কিছু রাখা যায়? বলছে না। তাহলে আপনি তো আলেম আর আমি হাফেজা, আমি কোরআন শরীফ জিন্দা, সুতরাং আপনাকেও হাফেজ হওয়া লাগবে। চার মাস সময় দিয়েছিল মাত্র, চার মাসেই তিনি হাফেজ হয়ে এরপরে বাসর ঘর করেছে। আপনি চিন্তা করতে পারেন কোন জায়গায় ইঙ্গিত দিয়েছে। আমরাও যদি এই সিদ্ধান্ত নিতাম যে বাংলাদেশের সব চাইতে উপরের জায়গা হচ্ছে সংসদ, ওখান থেকে এই দেশ কন্ট্রোল হবে, সুতরাং এখন আর দলমত দেখা যাবে না, সামনে একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিচ্ছে। কথা বলেন না কেন? এই পরিবেশটা যদি আপনি সুযোগ কাজে না লাগান, আগামী একশো বছরের এই সুযোগ আসবে না আর। বলেন। এ কথা শুনে যদি কারো কাছে রাজনীতি মনে হয়, আমার মনে হয় মাথার ভেতরে গোবর। এ চুয়ান্ন বছর তো আমরা উপরে এটা নিয়ে যেতে পারি নাই, এটার উপরে জুলুম হচ্ছে। কোরআনে কারিমের উপরে যদি জুলুম করতে না চান, তাহলে এখানে যেখানে রাখা দরকার ওই জায়গায় রাখা লাগবে। আপনার বিবেকেও তাই বলবে যে কোরআন আসলে উপরেই থাকা দরকার। উপরে আমরা সবাই জানি দেশের সংসদের উপরে আর কিছু নেই, আছে? বলেন বলেন। এখানে নিয়ে যাওয়া লাগবে না কোরআনকে, এটাকে ফেরেশতারা নিয়ে যাবে। সামনে যদি সময় আসে, সুযোগ আসে, তিনশো এমপির ভেতরে আমরা চাই একশো একান্ন জন যেন কোরআন বুকে নিয়ে সংসদে দিতে পারে। এটা যদি রাজনীতি মনে হয় আপনার কাছে, হ্যাঁ এটাই আমার রাজনীতি। এটা যদি আপনার কাছে মনে হয় যে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটাই আমার ধর্ম ব্যবসা। কারণ আমি চাই এটা যেন যায় একেবারে সবার উপরে, তাহলে এর উপরে জুলুম হবে না। এই কথা বলেন না কেন? ডক্টর হাবিবুর রহমান, ওনার মতো একশো একান্ন জন মানুষ যদি বাংলাদেশে কোরআন শরীফ বুকে নিয়ে সত্যি যেতে পারে, ওনারা যদি একবার সে বলে মাননীয় স্পিকার আজকে প্রথম সংসদ অধিবেশন, আমরা নামাজের বিল চাই, উনি যদি বলে কারা এই পক্ষে আছেন হাত তোলেন, একবারে যদি তিনশোর ভেতরে একশো একান্ন জন হাত তোলে ওইটা কায়েম হয়ে যাবে। তারপরের দিন থেকে নামাজ পড়বে বাংলাদেশে আঠারো কোটি মানুষ। আমি হয়তো ভোট দিয়েছিলাম ডক্টর হাবিবকে একটা, এই কারণেই হয়তো উনি এমপি হতে পারে। ওনার একটা ভোট পাওয়ার কারণে এমপি হয়ে যেহেতু পক্ষে ছিল নামাজের, আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যা হবে, আপনি একটা ভোট দিয়ে সেই সওয়াব পাবেন। আমি যদি বানিয়ে বলি সূরা নেসা পঁচাশি ছিয়াশি নাম্বার আয়াত নিয়ে আসেন, কোন হুজুর নিয়ে আসবেন, আমি তাফসীর সহ দেখাচ্ছি। মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, কেউ যদি কোনো ভালো কাজে সাহায্য করে, ও ভালো কাজ করে যা পাবে, শুধু আপনি সাপোর্ট দিয়ে তাই পাবেন। এরকম সাপোর্টের সুযোগ যদি সামনে আসে, শুধু বিড়ি আর চা খেয়েই নষ্ট করে দেবেন। অনেকে তো সাপোর্ট করার সুযোগ থাকে, সমর্থন দেওয়ার সুযোগ থাকে, কিন্তু বিড়ি আর চা ও সব বিক্রি হয়ে যায়। এখন যদি আপনাকে বলা হয় যে এক কোটি টাকা দেব হিন্দু হয়ে যান, হবে? দেখলেন রাজি হচ্ছে না। এক কোটি টাকা দিলে ওই হিন্দু হতে রাজি না, অথচ এক প্যাকেট বিড়ি দিলে আর এক কাপ চা দিলে ও ভোট পাল্টিয়ে দেয়। তো ওইটাও তো ইমান বিক্রি, ওটা ইমান বিক্রি না। জালেমরা যেহেতু সফল হচ্ছে না, হবে না, এটাকে আমার বানানো না কোরআনের? এটা তো দুনিয়ার বিষয় গেল, আখিরাতে আরো কঠিন। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইউযলিমুনান নাস, আল্লাহ বলেন যারা জালেম আমি নিজে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। বলেন নাউজুবিল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামের যে ঘটনাটা আমি তুলেছিলাম শিক্ষা দেওয়ার জন্য, এবার সেই শব্দটা সামনে এসেছে। হযরত ইউসুফ নবী আল্লাহর কাছে তিনি সাহায্য চাইলেন মনে মনে, কারণ চরিত্রের এই মহা দুর্যোগ চলছে। আরে ভাই, আমাদের মতো যৌবন ওনার না। এই দেশে আমরা যারা পুরুষ মানুষ আছি, আমার মনে হয় এখনো বহু পুরুষ এমন আছে ইন্ডিয়া হারবাল আর কলকাতা হারবাল ছাড়া চলতেই পারে না। কি এরকম নেই? ইউসুফ নবীর কি যৌবন এরকম ছিল? আমির হামজার একশো আমির হামজা যৌবন চা ইউসুফ নবীর একাই তাই ছিল। কে কথা বলে না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, তোমাদের একশো হামজার ভেতরে যে শক্তি আছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ এক হাতের ভেতরে সেই শক্তি আছে। নবীদের শক্তি, তাদের যৌবন কত অটুট, কত মজবুত। এইরকম নবী একেবারে সুযোগ হাতের নাগালে, তাও যেমন তেমন উল্টা পাল্টা কালো ধলা মহিলা না, বিশ্বের সুন্দরীর ভেতরে যারা এক দুই তিন চারের ভেতরে, তার ভেতরে জুলাইখা দুই নাম্বার।
আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়েছি, চারজন মহিলার চেহারাকে আল্লাহ সবচাইতে বেশি সুন্দর করে বানিয়েছিলেন। এক নম্বরে আল্লাহ নিজের হাতে কাটিং করে বানিয়েছেন হযরতে হাওয়াকে। আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় বের করে নিয়ে যে সুন্দর কাটিং করেছিলেন, ওইটা হাওয়া আলাইহিস সালামের। এত সুন্দর মানুষ দুনিয়ায় আসে না, কিয়ামতের আগে আর আসবেও না। দুই নম্বরে চেহারার কাটিং সবচাইতে সুন্দর ছিল হযরতে জুলাইখার। সেই মহিলা এখন পুরা উলঙ্গ প্রায় দাঁড়িয়ে আছে একজন যুবক মানুষের সামনে, সাতটা দরজায় তালা লাগানো। ইউসুফ নবীর ভেতরেও কিন্তু আকাঙ্ক্ষা চলে এসেছিল, কারণ তিনিও মানুষ। এই জন্য আল্লাহ পরের আয়াতে দিয়েছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন সব কাপড় চোপড় খুলে জেনা করার জন্য রাজি, ইউসুফ নবীও রাজি। হ্যাঁ, এই না মানে, আরে ভাই বাংলা অর্থ তো এটাই হয়। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন রাজি, ইউসুফও রাজি, কারণ তার ভেতরেও তো মানবীয় গুণ আছে। তিনি তার ফেরেশতা ছিলেন না, কি ফেরেশতা ছিলেন? তিনি নূরের তৈরিও ছিলেন না, তিনি তো মানুষ। আর মানুষের ভেতরে এটা থাকবে স্বাভাবিক। তামাম দুনিয়ার সাতটা জিনিসের প্রতি আল্লাহ মানুষের ভালোবাসা আকাঙ্ক্ষা তৈরি করে দিয়েছেন। তার ভেতরে এক নম্বরে মহিলা। মেয়েদেরকে আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, তাদের দেখলেই পুরুষের আসক্তি, আশঙ্কা, এরপরে ভালোবাসা, লোভনীয়, এগুলো তৈরি হবে, এটা স্বাভাবিক। ইউসুফ নবী যেহেতু মানুষ ছিলেন, তার ভেতরেও তৈরি হয়েছিল। এই জন্য আল্লাহ দিয়েছেন হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা তো আগে রাজি, ইউসুফ নবীও রাজি হয়ে গিয়েছিলেন। লাউলা রব বুরহানা রব্বি, যদি তার রব তাকে কিছু দলিল না দেখাতেন। কি দলিল দেখিয়েছেন? তাফসিরে জালালাইনের ভেতরে দুইটা দলিলের নাম আমি পেয়েছি। এই যে বুরহানা রব্বি, তার রব তাকে প্রথম দলিল দেখিয়েছেন, জান্নাত থেকে একটা সিরকুট পাঠিয়েছিলেন জিবরাইলকে দিয়ে, আমি তোমার মালিক আল্লাহ পাক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না হে ইউসুফ। দুই নম্বরে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম একেবারে সরাসরি ঘরে এসে হাজির। ও ইউসুফ, আমি তোমার বাবা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। ইউসুফ নবী এই দুইটা দলিল দেখার পর সঙ্গে সঙ্গে তার মনের পরিবর্তন অলরেডি হয়ে গেছে। ডাক দিয়ে বলে, মালিক, তুমি আমাকে সেই কুয়া থেকে বাঁচিয়েছিলে ভাইদের ষড়যন্ত্রের, তখন তো আমার জীবন বেঁচে গেছে, কিন্তু আজকে যে মহা কুয়ায় পড়ে আছি, এখানে আমার ঈমান নিয়ে টানাটানি। রব্বুল আলামিন, আমি তোমার সাহায্য চাই, আমার ঈমানটা যেন ধ্বংস হয়ে না যায়। আল্লাহ পাক বলেন, এই দুইটা দলিল দেখার সঙ্গে সঙ্গে তিনি দৌড় দিয়েছেন, একটা মনের জোরে আর একটা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি। এই আবার শোনেন, যদি এরকম কোন পরিস্থিতি আমাদের ওই ইউসুফ নবীর মতো তৈরি হয়, একদিকে মনের জোর আর একদিকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যদি একটু নড়াচড়া করতে পারি, উনি শুধু সামনের দিকে পা বাড়িয়েছিলেন। তাফসিরে জালালাইনে মুফাসসির বলেন, উনি একেবারে জুলাইখার সামনে থেকে এক পা দুই পা করে সাতটা দরজা তো তালা লাগানো, প্রথম দরজায় যাবার পরে দেখে না দরজা খোলে না, উনি দাঁড়িয়ে আছেন। জুলাইখা মনে মনে হাসতেছে যে পাগল হয়ে গেছে, এ প্রথম দরজায় দাঁড়ানো, অথচ সাতটা দরজায় তালা লাগানো, চাবি তো আমার হাতে, ও দৌড় দিয়ে করবে কি? হযরত জিবরাইল যে ওনাকে ইঙ্গিত দিয়েছেন যে একটু সামনের দিকে যান, বাকি যা করার কে করবে। আরো জোরে বলেন। রব্বুল আলামিন সূরা তালাকের তিন নাম্বার আয়াতের তাফসীরে আমি পেয়েছি, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোন মানুষ যদি তাকওয়া অবলম্বন করতে পারে, তার দুনিয়ায় যে সাতাশটা উপকার হয়, তার পয়লা নাম্বার উপকার শরীরের এই যে কোষগুলো থেকে আল্লাহ তাকে মুক্ত করে। দুই নাম্বার উপকার, এই মানুষটাকে আমার আল্লাহ বিপদে পড়লে এমন জায়গা থেকে সাহায্য করে যার ধারণাও তার ছিল না। ইউসুফ নবী কোনোদিন ধারণাও করেন নাই যে সাতটা দরজা আমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। তিনি শুধু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের যৌবনকে হেফাজতের জন্য আল্লাহর ভয়ে সামনের দিকে গিয়েছেন। সামনে যাবার পরে সাহায্য পেয়েছেন না তা না, দাঁড়িয়েছিলেন। কিন্তু জুলাইখা যখন ধরতে গেছে তখন তিনি মনের জোরে আর আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যখন সামনে দরজায় হাত দিয়েছেন, এই যে হাতটা দিতে দেরি, এবার আর দরজা খুলতে দেরি হয়নি। আমাদের চরিত্রের মহা দুর্যোগ সামনে আসবে মাঝে মাঝে, এমন কোন জায়গা এমন কোন পরিস্থিতি যদি তৈরি হয়, আরে রোজার শিক্ষা তাকওয়া, এইটা যদি আমরা সামনের এগারো মাস সত্যি পূরণ করতে পারি, বিপদে পড়েন, অসুখে পড়েন, মুসিবতে পড়েন, এমন জায়গা থেকে আল্লাহ একটা সাহায্য পাঠিয়ে দেবে যার ধারণাও আপনি কোনোদিন করেননি। ইউসুফ নবীকে যে আল্লাহ সাহায্য করেছিলেন, ওই আল্লাহ এখন নেই। এক কথা বলেন, নেই।
আমাদের এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে, তাকওয়া আমি অর্জন করব আমার নিজের জন্য। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ। আপনি যদি সত্যি কোনো ভালো কাজ আঞ্জাম দেন, এটা আল্লাহর কোনো উপকার নেই, আপনার নিজের উপকারের জন্য। তাকওয়া অবলম্বন করব রোজার দ্বারা, এটা কি আল্লাহর উপকারের জন্য না আমার নিজের? সুতরাং এখন থেকে সিদ্ধান্ত নিয়ে নেন, রোজা আমি এমন ভাবে রাখছি, ক্ষুধার যন্ত্রণায় মরে গেল আমি খাবার খেতে পারি না, এইটা যেন বাকি এগারো মাস আমার জীবনে থাকে, কেউ না দেখলে দেখে কে? আরো জোরে বলেন। হযরত ইউসুফকে যেমন আল্লাহ ওই ময়দানে সাহায্য করে বাঁচিয়ে দিয়েছিলেন, পরবর্তীতে আরো যে কাহিনীগুলো আছে আমার শিক্ষা দেওয়ার বিষয় এখানে এটা ছিল যে বিপদে পড়লে যদি তাকওয়া থাকে আমার আল্লাহ বিপদ থেকে একটা ওসিলা দিয়ে বাঁচিয়ে দেয়। আমাদের সামনেও বিপদ দুনিয়া এবং আখিরাতে আছে না নেই? দুনিয়ার বিপদ আল্লাহ বাঁচাবে, সবচাইতে ভয়ঙ্কর বিপদ যেহেতু আখিরাতে, কিয়ামতে তাকওয়ার দ্বারা হাজারো লক্ষ মানুষকে আমার আল্লাহ কঠিন বিপদ থেকে শুধু বাঁচাবেই না, জান্নাত তার নিকটবর্তী করে দেবে। কোরআনে কারীম জানিয়ে দেওয়া উসিলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। সূরা কাফের ভেতরে আছে, কোন মানুষ যদি সত্যি মুত্তাকি হতে পারে, তাকওয়া অবলম্বন করে, রব্বুল আলামিন জানিয়েছেন ওই মানুষকে আমি আল্লাহ জান্নাত যাওয়া লাগবে না, জান্নাতকে ওর নিকটবর্তী করে দেব। এই জন্য আমরা রমজান পেয়েছি, হেলায় খেলায় নষ্ট করতে চাই না। আজকে থেকে এমন ট্রেনিং শুরু করব, এক মাস, এক মাসের ট্রেনিং যেন আল্লাহ পাক আমাদেরকে এগারো মাস মুত্তাকি হয়ে চলার তৌফিক দেয়।